বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তার চেয়ে বড় উৎসব হলো পাতে যদি থাকে এক টুকরো ইলিশ মাছ ভাজা। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে মচমচে ইলিশ মাছ ও বেগুন ভাজা, আর সেই সাথে থাকছে সিক্রেট টিপস। তো এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিছি, তিনটা ইলিশ বড় বড় সাইজের দেখতেই পাচ্ছ। তো এই ইলিশগুলো আমি ভালোভাবে কেটে নেব। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ইলিশ মাছগুলোকে আমি এভাবে করে যে আঁশটাগুলো আছে সেগুলোকে আমি এভাবে তুলে নেব, আর এভাবে তুলে নিলে কিন্তু খুব সহজ হয়। তো ইলিশ মাছগুলোকে এইভাবে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি কেটে নেব। তো দেখো সবগুলো মাছ কিন্তু আমি কেটে নিছি, আর এখানে আমি পরিমাণ মতো মাছ নিয়ে নিছি ভাজার জন্য। তো দেখো সবগুলো মাছ কিন্তু ভালোভাবে ধুয়ে তারপরে কিন্তু আমি নিয়ে নিছি। আর হ্যাঁ, মাছ তো তোমরা সবাই ধোও, তারপর আমি একটা টিপস দিচ্ছি, মাছ খুব বেশি কষলিয়ে না ধুলেই ভালো হয়, এতে মাছের আসল ঘ্রাণ আর তেল নষ্ট হয়ে যায়। হালকা হাতে পরিষ্কার করে নেবে। আর এখানে আমি সর্বফার্স্ট অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো, আর এখানে আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। তো এখানে যদি তোমরা আরও কিছু উপকরণ অ্যাড করতে চাও, যেমন মচমচে ভাব আসার জন্য মাছ ভাজার সময় সামান্য এক চিমটি চালের গুঁড়ো বা ময়দা মাখিয়ে নিলে বাইরের অংশটা বেশ মচমচা হয়। এটা যদি তোমরা চাও তাহলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। তো দেখো আমি কিন্তু মাছগুলোকে ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে মাখিয়ে নেওয়ার পরে কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, যাতে যে মশলাগুলো আমি অ্যাড করছি সেইগুলো যাতে একটু ভালোভাবে মাছে মিশে যায়। তো দেখো এভাবে করে আমি ভালোভাবে কিন্তু একটু মাখিয়ে নিচ্ছি। আর একটু সময় করে মাখিয়ে নিলেই কিন্তু ভালো হয়, যাতে মাছগুলোর প্রত্যেকটার গায়েই ভালোভাবে মশলাগুলো বসে যায়। আর এখানে আমি তেল বসাইছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখানে আমি অল্প অল্প করে সবগুলো মাছ অ্যাড করে দেব। তো দেখো তো তোমরা চাইলে কিন্তু ডুবা তেলেও ভাজতে পারো। তো আমি এখানে অল্প অল্প করে সম্পূর্ণ মাছটাকে আমি দিয়ে দেব। তো দেখো সম্পূর্ণ মাছটাকে আমি দিয়ে দিছি। আর এখানে আমি বেগুন নিয়ে নিছি, আর এই বেগুনগুলোকে আমি এখন কেটে নেব। আর বেগুন ভাজাটা কিন্তু কম বেশি সবারই অনেকটা ভালো লাগে, আর খুবই জনপ্রিয় একটা খাবার বেগুন ভাজা। তো এই বেগুন ভাজাটাকে যদি ভালোভাবে, তো আমি বেগুনগুলোকে ছোট ছোট টুকরো করে তারপরে কিন্তু কেটে নেব। তো দেখো এই বেগুনগুলোকে পিস পিস করে এভাবে করে কেটে নেব। যেহেতু বেগুনগুলোকে এভাবেই কেটে নিতে হয়, তো তার জন্য সম্পূর্ণ বেগুনটাকে আমি এভাবেই কেটে নিচ্ছি। আর এখানে মাছগুলো এই পিঠ হয়ে গেছে, তো এই পিঠটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি অন্য পিঠটাকে উল্টিয়ে দেব। তো দেখো এই পিঠ ও পিঠ দোনো পিঠ কিন্তু আমি ভালোভাবে একেবারেই ক্রিস্পি করে ভেজে নেব। তো দেখো, তো ইলিশ মাছ ভাজা যেভাবেই ভাজি না কেন খেতে কিন্তু দারুণ লাগে। তো এভাবে করে সবগুলো মাছ আমি ভেজে নেব। তো দেখো একটু সময় করে তারপরে কিন্তু একটু ভালোভাবে ভেজে নিতে হবে, আর এই মাছগুলোকে বারবার উল্টিয়ে দিতে হবে, তাহলে দেখা গেছে কি দোনো পিঠেই কিন্তু একইভাবে ভাজা হবে। তো এখানে আমি বেগুনগুলোকে কেটে তারপরে কিন্তু ধুয়ে নিছি, আর এখন আমি এই বেগুনগুলোকে মশলা মাখিয়ে নেব। বেগুন ভাজার সিক্রেট টিপস: বেগুন ভাজার আগে সামান্য লবণ ও হলুদ মেখে অন্তত পাঁচ মিনিট রেখে দেবে। এরপর ভাজার ঠিক আগ মুহূর্তে সামান্য একটু চিনি ছিটিয়ে দিবে, এতে বেগুনের রঙটা খুব সুন্দর লালচে হবে এবং খেতেও ভালো লাগবে। তো তোমরা চাইলে কিন্তু মরিচের গুঁড়োটাও দিতে পারো। তো এখানে আমি একটু ঝাল হওয়ার জন্য কিন্তু লাল মরিচের গুঁড়োটাও অ্যাড করছি। করে ভালোভাবে কিন্তু এই বেগুনটাকে মেখে নেব। আর ভালোভাবে মেখে নিলে দেখবে যে বেগুনগুলো কিন্তু একটু নরম নরম হয়ে গেছে। তো আমি কিন্তু পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। আর এখানে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই মাছগুলো তুলে নিয়ে সেই মাছ ভাজার তেলের মধ্যেই কিন্তু আমি বেগুনগুলোকে ভেজে নেব। তো তোমরা চাইলে কিন্তু এই তেলটা চেঞ্জ করে তারপরে কিন্তু বেগুনটা ভাজতে পারো, কিন্তু এই তেলে ভাজলে কিন্তু বেগুনটা খেতে আরও দ্বিগুণ হবে।
তো দেখো আমি কিন্তু এখানে টোটাল চারটা বেগুনের পিস অ্যাড করে দিছি। দেওয়ার পরে কিন্তু একটু ঢেকে দেব, আর ঢেকে দিলে কিন্তু বেগুনগুলো একটু তাড়াতাড়ি লাল হয়ে যায়। তারপরে কিন্তু এই পিঠটাকে উল্টিয়ে আমি বেগুনগুলোকে আরেকটু ভেজে নেব। তো দেখো এইভাবে করে লাল করে তারপরে কিন্তু বেগুনগুলোকে ভেজে নেব। আর বেগুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো এভাবে করে বাকি যেই বেগুন ভাজার জন্য ছিল সেগুলোকে এখানে আমি অ্যাড করে দেব। তো দেখো এভাবে করে সবগুলো বেগুন আমি অ্যাড করে দেব। আর দেওয়ার পরে কিন্তু আমি একটু ঢেকে দেব। তো সবগুলো বেগুন এবং মাছ আমার ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজার পরে যেই তেলটা ব্যবহার করছিলাম, মানে মাছ ভাজার পর যেই তেলটুকু বেঁচে যায় সেটা ভাতের সাথে খাওয়ার জন্য আলাদা করে রেখে দেবে। ইলিশের আসল স্বাদ তো ওই তেলের মধ্যেই লুকিয়ে থাকে। তো তোমরা কিন্তু চাইলে সেই তেলটা উঠিয়ে রাখতে পারো। রূপালি ইলিশের ঝিলিক মাখা হাসি, বাঙালি আমরা তাই তো তোমায় ভালোবাসি। গরম তেলে যখন ভাজা হয় সেই মাছ, ঘ্রাণে মাঝে যায় পড়া পড়শি কাছ। সাথে যদি থাকে বেগুনের ওই নরম মেলা, তৃপ্তির আহারে জমবে রঙের খেলা। একটু নুন আর মরিচের ঝাল ঝাল স্বাদ, ভুলিয়ে দেবে তোমার মনের সব আস্বাদ। তৈরি হয়ে গেল আমাদের ভীষণ মজাদার ইলিশ মাছ আর বেগুন ভাজা। এই মাছ ভাজার তেল দিয়ে এক থালা ভাত নিমিষেই শেষ করে দেওয়া সম্ভব। রেসিপিটি ভালো লাগলে লাইক দিতে ভুলবে না আর তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করবে। এমন সব দেশি স্বাদের রেসিপি পেতে আমার পাশেই থাকো। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।